এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 18650 battery ব্যবহার করে সঠিক নিয়মে 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করা। আমি যতটা সম্ভব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, এতে এই ধরনের আরও অনেক কিছু আপনাদের শেখানোর আগ্রহটা আমার বাড়বে, কারণ এই ধরনের ভিডিও করতে অনেক পরিশ্রম হয়, টাকাও খরচ হয়, আবার অনেক সময়ও যায়। তাই সবাই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটি 18650 battery এবং একটি 3S BMS। এই বিএমএসটি হচ্ছে 20 অ্যাম্পিয়ারের একটি বিএমএস, আর এই বিএমএসের মাধ্যমে এই 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করা সম্ভব মাত্র তিনটি 18650 battery দিয়েই। এই ব্যাটারি প্যাক দিয়ে আপনারা মিনি ইউপিএস দিয়ে রাউটার এবং অনু চালাইতে পারবেন খুব সহজে। আচ্ছা, আমি আগে আপনাদেরকে দেখাই এই তিনটি ব্যাটারিতে কি পরিমাণ চার্জ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিতে চার্জ আছে 4.09 ভোল্ট। এই ব্যাটারি এখন এখানে রেখে দেই। এখন এই ব্যাটারিতে দেখুন আপনারা, এই ব্যাটারিতে আছে 4.11 ভোল্টেজ। তো এটিও রেখে দেই। এখন এই ব্যাটারিটি দেখাই। এখানে এই ব্যাটারিতে চার্জ দেখতে পাচ্ছেন 4.14 ভোল্টেজের মতো। তো এখানে দেখতে পেলেন এখানে তিনটি ব্যাটারিতেই 4 ভোল্টেজের উপরে আছে। আর ব্যাটারি প্যাক তৈরি করার আগে আপনারা সবগুলো ব্যাটারিতে ফুল চার্জ করিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আর সব কয়টা ব্যাটারি একই অ্যাম্পিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। যদি 1 অ্যাম্পিয়ারের ব্যাটারি হয় তাহলে তিনটি ব্যাটারি 1 অ্যাম্পিয়ারের নেবেন, আর যদি 2 অ্যাম্পিয়ারের হয় তাহলে তিনটি ব্যাটারি 2 অ্যাম্পিয়ারে নেবেন। একটু 19-20 হইলে কোনো সমস্যা নেই, এখানে একদম যে অ্যাকুরেট 2 অ্যাম্পিয়ার 2 অ্যাম্পিয়ার করেই হতে হবে তা না, একটু 19-20 হলে সমস্যা নাই। ব্যাটারি প্যাক তৈরি করতে আপনি যে বিএমএসটি ব্যবহার করবেন সেই বিএমএসটি যদি হচ্ছে ব্যালেন্স না হয় তাহলে একই অ্যাম্পিয়ারের ব্যাটারি নিলে ভালো হয়, আর যদি ব্যালেন্স বিএমএস হয় তাহলে আপনারা একটু মনে করেন যে 1 অ্যাম্পিয়ার বা 2 অ্যাম্পিয়ারের যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার বিএমএসটি ব্যাটারিগুলোকে ব্যালেন্স অবস্থায় রাখবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ব্যাটারির এই পাশ হচ্ছে নেগেটিভ আর এই পাশ হচ্ছে পজিটিভ। আশা করি আপনারা ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ আগে থেকেই চিনেন। এখানে আমার কথা একটু ভালোভাবে শুনবেন। ব্যাটারি যখন সিরিজ অবস্থায় সংযোগ করব তখন ব্যাটারির ভোল্টেজ বৃদ্ধি পাবে, আর ব্যাটারি যখন প্যারালালে সংযোগ করব তখন ব্যাটারির অ্যাম্পিয়ার বৃদ্ধি পাবে। তো এখানে যেহেতু আমার ভোল্টেজ বাড়াতে হবে সেক্ষেত্রে ব্যাটারি এখানে সিরিজে সংযোগ করতে হবে। তো সিরিজে সংযোগ করার উপায় হচ্ছে একটি ব্যাটারির নেগেটিভ আর একটি ব্যাটারির পজিটিভ একত্র করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারির নেগেটিভ আর এই ব্যাটারির পজিটিভ, এটা এইভাবে সংযোগ করতে হবে। আর এই ব্যাটারির আবার হচ্ছে নেগেটিভ আর এই ব্যাটারির হচ্ছে পজিটিভ, এইভাবে সংযোগ করে দিতে হবে। এখন তাহলে হলুদ ব্যাটারির মাথার দিকে থাকলো পজিটিভ প্রান্ত আর পেস্ট কালার ব্যাটারির এই দিকে থাকলো হচ্ছে নেগেটিভ প্রান্ত। এখন এই ব্যাটারি প্যাক যেহেতু লম্বা হয়ে গেছে, এটাকে এখন ছোট করে আনতে হবে। এই জন্য কি করব, ব্যাটারিগুলোকে এইভাবে একটু ঘুরিয়ে দিব, তাহলে এখানে ব্যাটারিটি ছোট হয়ে গেল। আমি আবার আপনাদেরকে দেখাই, আপনারা একটু খেয়াল করবেন। এইভাবে সংযোগ হবে, কিন্তু এটা আসলে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে ব্যাটারিটা লম্বার থেকে ছোট হয়ে আসে। এই ঠিক এইভাবে। এখন যেভাবে সংযোগ করেছিলাম সেভাবে এখন এখানে তারের মাধ্যমে সোল্ডার করে দিব। এই যে এই ব্যাটারির নেগেটিভ থেকে এই ব্যাটারির পজিটিভে একটি তারের মাধ্যমে সোল্ডার করে দিব। আর ব্যাটারিটি এই পাশে যেহেতু এইভাবে ঘুরিয়ে নিয়েছিলাম দেখতে পাচ্ছেন, এই জন্য এটা তারের মাধ্যমে এখানে সোল্ডার করে দিব। আর এই পাশে এখানে এটিও একটি তারের মাধ্যমে সোল্ডার করে দিব। তাহলে হয়ে গেল সিরিজ কানেকশন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন যে সিরিজ কানেকশনটি আপনাদেরকে দেখালাম, এই বিষয়টি যদি আপনারা মাথায় রাখেন তাহলে এই সিরিজ কানেকশনটি আপনারা অন্য কোথাও ব্যবহার করতে পারবেন। সেই সিরিজ কানেকশনটি হোক কোনো বাতির ক্ষেত্রে বা কোনো ব্যাটারির ক্ষেত্রে অথবা ক্যাপাসিটরের ক্ষেত্রে। যেহেতু এই ভিডিওতে আমি সিরিজ এবং প্যারালাল সংযোগ বিস্তারিত আলোচনা করছি না, এই জন্য আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো চলুন ব্যাটারিগুলোকে এখন সংযোগ করি। সংযোগ করার আগে অবশ্যই আপনারা ব্যাটারির যে নেগেটিভ পজিটিভ আছে সেই প্রান্তগুলো আগে ঘষে নেবেন, কারণ এই সকল ব্যাটারিতে এমনিতেই সোল্ডার করতে অনেক সমস্যা হয়, আবার অনেকেই সোল্ডার করতেই পারে না। তো এইভাবে আপনারা ঘষে নিলে আপনাদের সোল্ডার করতে অনেক সুবিধা হবে। তো সব ব্যাটারি পজিটিভ নেগেটিভ আমি এইভাবে এখানে ঘষিয়ে নিচ্ছি। মাথাগুলো ঘষিয়ে নেওয়ার পরে এখানে সোল্ডারিং পেস্ট দিয়ে এখানে সোল্ডার করব। দেখতে পাচ্ছেন আমি এখানে ব্যাটারিগুলো আগে থেকেই একটু সোল্ডার করে নিচ্ছি, কারণ পরে যখন তার লাগাবো তখন অনেক সুবিধা হবে তার লাগাতে। আচ্ছা, তো এখানে সোল্ডার করে নেওয়া শেষ। এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে আগে থেকে তার কেটে নিয়েছিলাম, ভিডিওটি যাতে খুব লম্বা না হয় এজন্য আমি তারগুলি আগে থেকেই কেটে নিয়েছি। তো যেভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি সিরিজ কানেকশনটি ব্যাটারিতে, ঠিক সেইভাবে এখন এই তারটি এখানে সোল্ডার করে দিব। এই পেস্ট কালার ব্যাটারির এখানে পজিটিভে এটা সোল্ডার করে দিচ্ছি। এরপরে যে মাঝখানের ব্যাটারিটি রেখেছিলাম সেই মাঝখানের ব্যাটারিটি এখানে নেগেটিভে সোল্ডার করে দিচ্ছি। এরপরে বাকি এই ব্যাটারিটিও এখানে সংযোগ করে দিব। মাঝখানের এই ব্যাটারিটির পজিটিভে এই তারটি সোল্ডার করে দিচ্ছি, আর তারের অবশিষ্ট এই প্রান্তটি এই হলুদ ব্যাটারির নেগেটিভে সোল্ডার করে দিচ্ছি।
এখানে এটা সোল্ডার করে দেই। আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে দিব, সমস্যা নেই কিভাবে এই কানেকশনটি করবেন। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন সোল্ডার করা শেষ। ব্যাটারি কিন্তু এইভাবে প্রথমে ছিল, একটির নেগেটিভের সঙ্গে একটির পজিটিভ, আর একটির নেগেটিভের সঙ্গে আর একটির পজিটিভ। তো সেই ব্যাটারিটি এইভাবে মুড়িয়ে নিয়ে ছোট করে ফেলছিলাম। এই তো কাহিনী। সিরিজ কানেকশন করার ফলে এখানে ভোল্টেজ বৃদ্ধি পেয়েছে। আমি আপনাদেরকে দেখাই প্রান্ত, এটা হচ্ছে পজিটিভ, আর পেস্ট কালার এই ব্যাটারির এই প্রান্ত হচ্ছে নেগেটিভ। এখন মাল্টিমিটারটি একটু দেখুন, এখানে যেহেতু তিনটি ব্যাটারিতে 4 ভোল্টেজের উপর ছিল, এই জন্য এখানে 3 4 12 ভোল্টেজের একটু উপর দেখাচ্ছে। আচ্ছা, তো ব্যাটারিগুলি আমি একটু ডাবল সাইড ফোম টেপের সাহায্যে আটকিয়ে নেই, তাছাড়া সরে যাচ্ছে ব্যাটারিগুলো, এজন্য আমি এটা আটকিয়ে দিচ্ছি এখানে একটি ব্যাটারির সঙ্গে আরেকটি ব্যাটারি। আপনারা চাইলে এখানে টেপ মারতে পারেন, তবে ব্যাটারিগুলোর মাঝখানে একটু কিছু দিবেন যাতে ব্যাটারিগুলোর মাঝখানে একটু ফাঁকা থাকে। আচ্ছা, তো এখন বিএমএসের দিকে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এখানে দেখতে পাচ্ছেন এই যে পয়েন্টটা, এই পয়েন্টে লেখা আছে 12.6 ভোল্টেজ। আর এখানে যে দেখতে পাচ্ছেন পজিটিভ এবং নেগেটিভ চিহ্ন দেওয়া আছে, মানে প্লাস মাইনাস, এই দুইটি হচ্ছে ইনপুট এবং আউটপুটের পজিটিভ নেগেটিভ। আর এই পাশে এই পয়েন্টে লেখা আছে 8.4 ভোল্টেজ। আর এই পাশে যে পয়েন্ট আছে এখানে দেখতে পাচ্ছেন 4.2 ভোল্টেজ এখানে লেখা আছে। আর এরপর এই পয়েন্টটিতে কোনো কিছুই লেখা নাই, এই পয়েন্টটি হচ্ছে নেগেটিভ পয়েন্ট। তো বিএমএসটি আমি আগে প্রথমে ব্যাটারির গায়ে ডাবল সাইড ফোম টেপের সাহায্যে লাগিয়ে দেই। এই বিএমএসে আগে থেকেই ডাবল সাইড ফোম টেপ লাগানো ছিল। আপনারা চাইলে এখানে বিএমএসটি টেপ বা আঠা দিয়ে আটকাতে পারেন। বিএমএসটির যে নেগেটিভ পয়েন্ট দেখিয়েছিলাম শেষের দিকে, সেই নেগেটিভ পয়েন্টটি এখানে ব্যাটারির নেগেটিভ প্রান্তের দিকে রেখে দিলাম, এতে করে তার সোল্ডার করতে তার অনেক কম লাগবে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটা আবার একটু চেক করি। এখানে দেখতে পাচ্ছেন 12.35 ভোল্টেজ দেখাচ্ছে। এখানে নেগেটিভ এবং পজিটিভ প্রান্তটি আপনারা দেখুন, এই প্রান্ত হচ্ছে নেগেটিভ। তো ব্যাটারির এই নেগেটিভ প্রান্তের সাথে বিএমএস এর এই যে এই পয়েন্ট যেটা নেগেটিভ বলেছিলাম, এই পয়েন্টটি এখন একটি তারের সাহায্যে সোল্ডার করে দিব। তো এখানে ব্যাটারির নেগেটিভে এই তারটি সোল্ডার করি। তার আমি আগে থেকেই ছোট করে কেটে নিয়েছিলাম ভিডিওতে সময় কম লাগার জন্য। তো ব্যাটারির এখানে সোল্ডার করে দিচ্ছি এই তার। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির এই নেগেটিভ এই তারটি আমি সোল্ডার করে দিয়েছি। এই ব্যাটারির থেকে এখন এই নেগেটিভ এখানে বিএমএস এর এই নেগেটিভে চলে আসবে। আপনারা এই পয়েন্টটি একটু ভালোভাবে দেখুন, এখানে কোনো কিছু লেখা ছিল না এই পয়েন্টে। তো বিএমএস এর এই পয়েন্টে এটা ব্যাটারির নেগেটিভ সোল্ডার করে দিচ্ছি।
নেগেটিভ তারটি লাগানো শেষ। এখন 12.6 ভোল্টেজ যে পয়েন্ট আছে বিএমএস এর এখানে এখন 12 ভোল্টেজের তারটি লাগাবো। তো এই ব্যাটারির এই পাশে নেগেটিভ থেকে মাল্টিমিটারের তারটি ধরতে হবে। তো এখানে ধরলাম ব্যাটারি নেগেটিভে, আর হলুদ ব্যাটারি এখানে পজিটিভে ধরলাম। দেখতে পাচ্ছেন 12.35 ভোল্টেজ দেখালো। তো এখন এই হলুদ ব্যাটারির পজিটিভ থেকে বিএমএস এর এই 12.6 ভোল্টেজের যে পয়েন্টটি, সেখানে এই হলুদ ব্যাটারি থেকে এই তারটি লাগাতে হবে। বিএমএস সার্কিটে লিখেই দিয়েছে তারা কোন পয়েন্টে কত ভোল্টেজ লাগবে, তো সেই অনুযায়ী ব্যাটারি পরিমাপ করে আপনারা এখানে লাগালেই হয়ে যাবে। যাদের ব্যাটারি পরিমাপ করার জন্য মাল্টিমিটার নেই তারা এমনিতে এখানে একটু বুদ্ধি করে লাগালেই হয়ে যাবে। একটি ব্যাটারি হচ্ছে 4 ভোল্টেজ, দুইটি ব্যাটারি সিরিজে হচ্ছে 8 ভোল্টেজ। তো 8 ভোল্টেজের পয়েন্ট থেকে এখানে বিএমএস এর 8 ভোল্টেজে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর যে 4 ভোল্টেজের পয়েন্ট আছে সেখানে হচ্ছে একটি ব্যাটারি যেহেতু 4 ভোল্টেজ, সেহেতু এখানে 4 ভোল্টেজের পয়েন্ট দিয়ে দিবেন। তো এখানে 12 ভোল্টেজের পয়েন্ট এখানে বিএমএসে আছে, এই জন্য আমি তিনটি ব্যাটারি মিলে যেহেতু 12 ভোল্টেজ এখানে, এটা নেগেটিভ আর এটা পজিটিভ, তো এখানে 12 ভোল্টেজের যে পয়েন্ট সেটাই তিনটি ব্যাটারি মিলে যে 12 ভোল্টেজ হলো, এই 12 ভোল্টেজের পয়েন্ট এখন আমি এই বিএমএসের 12 ভোল্টেজের এখানে লাগিয়ে দিব। তো বিএমএসের 12.6 ভোল্টেজের এখানে ব্যাটারির এই 12 ভোল্টেজের তার সোল্ডার করে দিচ্ছি। হলুদ ব্যাটারির পজিটিভ থেকে এই তারটি এসেছে, এখানে এটি সোল্ডার করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির নেগেটিভ থেকে বিএমএসের এই নেগেটিভে একটি তার সোল্ডার করে দিলাম। আর ব্যাটারির 12 ভোল্টেজের তার এখানে বিএমএসের 12 ভোল্টেজে সোল্ডার করে দিয়েছি। আচ্ছা, তো এখানে বিএমএসের এখানে দেখতে পাচ্ছেন 4.2 ভোল্টেজ। তো এই পয়েন্টটিতে এখন দিতে হবে 4.2 ভোল্টেজ। তো ব্যাটারির এখানে এটা হচ্ছে নেগেটিভ, এই নেগেটিভ থেকে এখন ভোল্টেজ মাপতে হবে 4 ভোল্টেজ কোথায় আছে। তো এখানে সাধারণভাবে বোঝা যাচ্ছে যে 4.4 ভোল্টেজ আমি একটি ব্যাটারিতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাটারিতে 4.1 ভোল্টেজ পাচ্ছি এখানে। তো এখানে 4.1 ভোল্টেজের এই তারটি লাগিয়ে দিব। তো একটি ব্যাটারি থেকে এই তারটি এখানে লাগিয়ে দিব। তো পরিমাণ মতো তার এখানে নিব, নিয়ে এখানে সোল্ডার করব। তো ব্যাটারির এই প্রান্তের দিকে আমি এই তারটি আগে সোল্ডার করে নিলাম। এইটি সোল্ডার করার পরে এখন এই তারটি বিএমএসের এই 4.2 ভোল্টেজের এই পয়েন্টে সোল্ডার করে দিব। তো এই তারটি এখানে আমি সোল্ডার করে দিচ্ছি, সোল্ডার করা শেষ। আচ্ছা, তো এখানে এখন বিএমএসে একটি পয়েন্ট বাকি থাকলো, সেটি হচ্ছে 8.4 ভোল্টেজ। এখানে দেখতে পাচ্ছেন 8.4 ভোল্টেজ। তো ব্যাটারির এই নেগেটিভ থেকে ধরি, দেখি 8 ভোল্টেজ কোথায় পাওয়া যায়। তো এখানে সাধারণভাবে বোঝা যাচ্ছে একটি ব্যাটারি যেহেতু 4 ভোল্টেজ, তাহলে দুইটি ব্যাটারি সিরিজ সমান 8 ভোল্টেজ আর তিনটি ব্যাটারি হচ্ছে 12 ভোল্টেজ। তো এখানে দুইটি ব্যাটারির এই পয়েন্ট থেকে 8 ভোল্টেজ নিতে হবে। এই 8 ভোল্টেজ এখানে এই বিএমএসের 8.4 ভোল্টেজের এখানে লাগিয়ে দিতে হবে। এখন এখানে পরিমাপ মতো একটি তার আমি কেটে নিয়েছি। তো এই তার এখানে এই বিএমএসের ভিতর দিয়ে পার করে দিব, কারণ এটা বিএমএসের উপর দিয়ে দিলে একটু দেখতে খারাপ লাগবে বা হচ্ছে একটু ঝামেলা হবে সোল্ডার করার সময়। বিএমএসের উপর না রাখি এই জন্য আমি ব্যাটারির ভিতর দিয়ে তারটি পার করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আমি এই তারের মাথাটি এখানে ব্যাটারির এখানে প্রথমে সোল্ডার করব, ব্যাটারির এই পয়েন্টে যেখানে 8 ভোল্টেজ আমি পেলাম, তো এই 8 ভোল্টেজের পয়েন্টে এখানে এই তারটি সোল্ডার করে দিচ্ছি। এটি সোল্ডার করা শেষে এই তারের অপর প্রান্তটি হচ্ছে এখন এই বিএমএসের যে 8.4 ভোল্টেজ যে পয়েন্টটি ছিল সেই এই পয়েন্টে এই তারটি সোল্ডার করে দিচ্ছি। আচ্ছা, তো এখানে সব তার লাগানো শেষ, শুধু বিএমএসের আউটপুট এবং ইনপুটের পজিটিভ নেগেটিভ তার লাগানো বাকি আছে। বিএমএসের আউটপুট এবং ইনপুটের পজিটিভ নেগেটিভ একই হয়। এখানে দেখতে পাচ্ছেন আমরা চার্জও দিব হচ্ছে এই পয়েন্ট দিয়ে এবং ব্যাটারির থেকে যে লোড চালাবো এই পয়েন্ট থেকেই লোড চলবে। তো পজিটিভ তারটি আগে এখানে লাগিয়ে দেই। এখানে পজিটিভ মানে প্লাস চিহ্ন এখানে দেওয়া আছে বিএমএসে, এটা হচ্ছে পজিটিভ। এখানে একটি লাল তার সোল্ডার করে দিচ্ছি। তো লাল তার এখানে সোল্ডার করা শেষ। এখন এখানে নেগেটিভ যেটা মাইনাস চিহ্ন দেওয়া আছে এখানে একটি কালো তার লাগিয়ে নিচ্ছি। তো এই নেগেটিভে এটা কালো তার সোল্ডার করে দিচ্ছি। এখানে কালো তার সোল্ডার করা হয়ে গেছে আমার। তো এখানে যে নেগেটিভ পজিটিভ বের হলো এটি দিয়েই হচ্ছে ব্যাটারিতে চার্জ হবে, আবার এই তারের মাধ্যমেই লোড চালানো যাবে। আচ্ছা, তো আমি এখন আপনাদেরকে দেখাই, এই যে 12 ভোল্টেজের যে ব্যাটারি প্যাক তৈরি করলাম এটাতে দেখতে পাচ্ছেন 12.3 ভোল্টেজ দেখাচ্ছে। তো এটি এখন সম্পূর্ণভাবে রেডি। এটি দিয়ে আপনারা 12 ভোল্টেজের যে কোনো লোড চালাইতে পারবেন। এই ব্যাটারি প্যাকটি আরও শক্তিশালী করতে এখানে আরও 18650 battery সংযোগ করতে হবে। আপনাদের যত পরিমাণ শক্তিশালী ব্যাটারি প্রয়োজন হবে আপনারা সেই রকম ব্যাটারি এই 18650 battery দিয়ে 12 ভোল্ট ব্যাটারি প্যাক বানিয়ে নিতে পারবেন। আমি সামনে ভিডিওগুলোতে এই 18650 battery দিয়ে আরও শক্তিশালী 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করব। তো চলুন এই ব্যাটারি প্যাক দিয়ে আপনাদেরকে একটি ফ্যান চালিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ওয়ালটন ব্র্যান্ডের ফ্যান। এই ফ্যানটি আমি এই 12 ভোল্ট ব্যাটারি প্যাক দিয়ে চালিয়ে আপনাদেরকে দেখাবো। এই ব্যাটারি প্যাক দিয়ে আমি এই ফ্যানটি অনেকক্ষণ চালিয়েছিলাম, যা আমি কল্পনা করতে পারিনি যে এই ফ্যানটি এত সময় ধরে চলবে।
এই ফ্যানটি এক্সট্রা ব্যাটারি দিয়ে চালানোর জন্য কোনো ডিসি সকেট ওয়ালটন কোম্পানি রাখেনি, কিন্তু আমি নিজেই এটাতে একটি ডিসি সকেট লাগিয়ে নিয়েছি যাতে এই ব্যাটারির চার্জ ফুরিয়ে গেলে আমি বাড়তি একটি ব্যাটারি দিয়ে এই ফ্যানটি চালাতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি সকেট লাগিয়ে নিয়েছি। তো এখন ওই ব্যাটারি প্যাক দিয়ে এই ফ্যানটি আপনাদেরকে চালিয়ে দেখাবো। ফ্যানটি চালানোর জন্য আমি এই ধরনের একটি জ্যাক লাগিয়ে নেব ব্যাটারি প্যাকে। তো এখন এটা আমি ব্যাটারি প্যাকে লাগিয়ে নিচ্ছি। এখানে পজিটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভ তারটি লাগিয়ে দিচ্ছি। লাগানো শেষ। এখন এই জ্যাকটি আমি এখানে সকেটে লাগিয়ে দিচ্ছি ফ্যানের। দেখতে পাচ্ছেন এখানে সকেটে জ্যাকটি লাগিয়ে দেওয়ার সাথে সাথে ফ্যানটি চালু হয়ে গেছে। আপনারা চাইলে অন্য কোনো ফ্যানও চালাইতে পারবেন এই ব্যাটারি প্যাক দিয়ে। ফ্যানটি আরও দীর্ঘ সময় চালানোর জন্য এখানে ব্যাটারি প্যাক আরও শক্তিশালী করতে আরও 18650 battery সংযোগ করতে হবে। তবে ব্যাটারিগুলি অবশ্যই ভালো মানের হতে হবে। এখানে বাজারে যে সকল ব্যাটারি পাওয়া যায় সেই সকল ব্যাটারি খুব একটা ভালো হয় না। এজন্য ল্যাপটপের পুরনো ব্যাটারি আপনারা সংগ্রহ করে এই ধরনের ব্যাটারি প্যাক বানিয়ে নিতে পারবেন। চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী ভিডিওতে আরও শক্তিশালী ব্যাটারি প্যাক তৈরি করা দেখাবো। ভালো থাকবেন সবাই।